Hello everyone, good evening. আমি বাবলি আর আমাদের চ্যানেল এসবি সুইডেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ একটা খুশির দিন, এখন সবাই রেডি হয়ে গেছি, যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি সেটা তো আপনারা দেখতেই পারবেন, পুরো ব্লগটার মধ্যে থাকবে, তাই তো?
হ্যাঁ, সত্যি আজকে একটা খুশির দিন, ব্লগের মধ্যে তো বলবোই। এমনিতে ওয়েদারও খুব ভালো, আর
হ্যাঁ, ওয়েদার খুব ভালো। আজকে আঠেরো ডিগ্রি টেম্পারেচার, বেশ গরম চলে গেছে, মিড সামার তো হয়ে গেছে, কিন্তু টেম্পারেচারটা আঠেরো ডিগ্রি আছে, বেশ ভালোই লাগছে।
এখন মোটামুটি এই টেম্পারেচারটা থাকবে এবং যতদিন থাকবে ততদিন আমরা একটুখানি আনন্দ করব, তারপরেতে ভাববো আবার।
হ্যাঁ, ক্যাব এসছে,
হ্যাঁ, ও ক্যাব আসবার কথা আছে না, আমি দেখছি। বাবা এসো।
বুঝিও রেডি হয়ে গেছে, সবাই মিলে বেরিয়ে পড়েছি। আজকে আর আমাদের গাড়ি নেই, আমরা আজকে ক্যাব বুক করেছি, ক্যাবে করে যাব।
আপনাদের বলছিলাম যে আজকে আমাদের একটা খুশির দিন, পরে বলবো যে কি খুশির দিন। আমরা একটা গাড়ির শোরুমে এসেছি, দেখতেই পাইছেন। আমরা অ্যাকচুয়ালি আজকে আমাদের গাড়িটাকে চেঞ্জ করছি, গাড়িটাকে চেঞ্জ করে একটা অন্য গাড়ি নিচ্ছি, সেটাই হচ্ছে খুশির খবর।
কি গাড়ি নিচ্ছ?
গাড়ি আজকে ডেলিভারি দেবে, বুকিং হয়ে গেছে। এখন গিয়ে কথাবার্তা বলে গাড়ি হ্যান্ড ওভার নিতে হবে, পুরো প্রসেস কমপ্লিট করতে হবে, এই আর কি। এই হচ্ছে আমাদের গাড়ি, আমরা এখন এটাকে উদ্বোধন করছি।
Wow,
What do you think about the color?
nice colour.
Yeah, uh, she can tell about the color because she has a more question about the color rather than me.
Yeah? Yeah?
আমাদের এই গাড়িটা নিয়ে সব থেকে বেশি এক্সাইটেড ছিল বাবলি আর ভুজু, কিন্তু ভুজু তো মুখে কিছু প্রকাশ করে না, বললেই বলে না ঠিক আছে। কিন্তু বাবলি বলতো না, আমাদের গাড়িটাকে অনেক দিন হয়ে গেছে, এবার একটু বদলাতে হবে।
আর আজকে গাড়িটা নিতে গিয়ে আমার দুটো কথা মনে পড়ে গেল। এক হচ্ছে সুইডেনে এসে প্রথম আমার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার অভিজ্ঞতা, আর তারপর সেই ড্রাইভিং লাইসেন্স যেদিনকে পেয়েছি তার পরের দিনকেই বেরিয়ে যাওয়ার কথা, প্রায় পনেরোশো কিলোমিটার ড্রাইভ করেছিলাম। হয়েছে কি, সুইডেনে বা বলতে গেলে ইউরোপের সব জায়গাতেই কম বেশি ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা একটা বিরাট হ্যাপার ব্যাপার। আমি অনেককে জানি যারা একবারেই থিওরি আর প্র্যাকটিক্যাল দিয়ে ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেছে, কিন্তু এরকমও বহু লোককে জানি যারা প্রায় সাত আটবার পরীক্ষা দিয়েছে এবং অনেকবার পরীক্ষা দিয়ে ফেল করে তারপরে ড্রাইভিং লাইসেন্স পেয়েছে। কেউ কেউ হালও ছেড়ে দিয়েছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে যখন কেউ দেশ থেকে আসেন, তাদের কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে এখানকার সরকার এক বছর এখানে গাড়ি চালাবার পারমিশন দেয়, যদি সেই ড্রাইভিং লাইসেন্সটাকে ইন্টারন্যাশনাল করে আনা যায়। সেই সুযোগটা নিয়ে অন্তত গাড়ি ভাড়া নিয়েও যদি গাড়ি চালানো হয় রাস্তায়, তাহলে অনেকটা সুবিধা হয়। এদেশের সরকার যেহেতু জিরো ভিশন বলে একটা প্রকল্প নিয়েছে, অর্থাৎ এরা চাইছে দু হাজার তিরিশ সালের মধ্যে যাতে রোড অ্যাক্সিডেন্টকে বা রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু শূন্যে নামিয়ে আনা যায়, তার জন্য এখানকার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার নিয়ম কিন্তু খুব কড়া। প্রথমেই একটা চোখের পরীক্ষা দিতে হয়, তার সঙ্গে একটা রিস্ক ওয়ান আছে, সেখানেতে দেখায় যে বিভিন্নভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট কীভাবে হতে পারে। তারপরেতে একটা রিস্ক টু বলে জিনিস আছে, অর্থাৎ বরফের ওপরে গাড়ি চালালে কতটা স্পিডে গেলে, ব্রেক করলে গাড়ি কীরকম আচরণ করবে, তার উপরে একটা পরীক্ষা দিতে হয়। এবং তারপরেতে নর্মালি যে প্র্যাকটিক্যাল এবং থিওরি পরীক্ষা হয় সেগুলো দিতে হয়। এই এতগুলো পরীক্ষার হ্যাপা সামলে গাড়ির লাইসেন্স পাওয়া সত্যি এই বুড়ো বয়সে অনেক কষ্টের ব্যাপার। ড্রাইভিং স্কুল থেকে গাড়ি শেখা, সেটাও কিন্তু এখানে বেশ খরচ সাপেক্ষ ব্যাপার। আর পরীক্ষা দেওয়ার সময় যখন থিওরি পরীক্ষা দেওয়া হয় তখন তার জন্য প্রত্যেকবার পরীক্ষা দিতে খরচ পড়ে প্রায় আড়াই হাজার ভারতীয় টাকা মতো, এবং ফেল করলে আবার অবশ্যই টাকা দিয়ে পরীক্ষা দিতে হবে। আর প্র্যাকটিক্যালের সময় দিতে হয় ভারতীয় টাকায় প্রায় দশ হাজার টাকা। আমি এরকম অনেককেও জানি যারা এতবার পরীক্ষা দিয়ে এবং ট্রেনিং নিয়ে প্রায় লাখখানেক টাকা খরচ করে ফেলেছে, কিন্তু ড্রাইভিং লাইসেন্স পায়নি।
আর এবারে বলি সেই মজার গল্পটা। আমি যখন ড্রাইভিং লাইসেন্স পাই তখন আমাকে দুবার প্র্যাকটিক্যাল আর দুবার থিওরি পরীক্ষা দিতে হয়েছে, কারণ থিওরি পরীক্ষার মেয়াদ হচ্ছে চার মাস। থিওরি পরীক্ষা দেওয়ার চার মাসের মধ্যে প্র্যাকটিক্যাল পাস করতে না পারলে তাহলে কিন্তু আবার করে থিওরি পরীক্ষা দিতে হয়। যাই হোক, সে বছর গরমকালে আমি প্র্যাকটিক্যালে ফেল করে ওয়েট করছি যে আবার কবে ডেট পাবো এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা দেবো। এবং তার মধ্যে আমাদের বেশ কিছু বন্ধু বান্ধব ঠিক করে যে তারা সুইডেনের যে ওয়েস্ট কোস্ট আছে সেখানে ঘুরতে যাবে। ওয়েস্ট কোস্টে ঘুরতে গেলে তো অবশ্যই গাড়ি লাগবে। আমাদের কারোর কাছেই তখন লাইসেন্স ছিল না। তো এক বন্ধু ইন্ডিয়া থেকে সদ্য সদ্য এসেছিল, তাকে বলা হলো তোমার কাছে লাইসেন্স আছে, তুমি গাড়ি ভাড়া করো। সে তো মহা উৎসাহে গাড়ি ভাড়া করেছে, কিন্তু মুখে বলতে পারছে না যে এখানে গাড়ি চালাতে তার একটু ভয়ই করছে। এবার হঠাৎ করে আমি একটা ডেট পেলাম, ঠিক যেদিনকে আমরা বেড়াতে যাব তার আগের দিন প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার। কপাল ঠুকে গেলাম এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে পাশও করে গেলাম। যেই না পাস করে গিয়ে খুশির খবরটা দিলাম, সঙ্গে সঙ্গে বন্ধু এসে গাড়ির চাবিটা আমার হাতে দিয়ে বলল, এই নাও গাড়ি, এবার তুমি আমাদের চালিয়ে নিয়ে যাবে। সেবারে যেদিনকে পাস করেছি তার পরদিন থেকে চার দিনে প্রায় পনেরোশো কিলোমিটার সফর করেছি। যারা গাড়ি নিয়েছিল তারা কিন্তু গাড়ির স্টিয়ারিংয়ে একেবারেই হাত দেয়নি, পুরোটাই আমাকে চালাতে হয়েছে। তাহলে ভাবুন, আমি যদি সেই সময় ড্রাইভিং লাইসেন্সটা না পেতাম তাহলে কিন্তু তাদেরকেই গাড়ি চালাতে হতো।
বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ করে সুমন আর আমি প্ল্যানটা চেঞ্জ করে ফেললাম। ভাবলাম একটুখানি ঘুরে তারপর বাড়ি যাব, তাই একটুখানি বেরিয়ে পড়েছি। একটুখানি খুব দূরে গেলাম না, কাছে পিঠেই একটু লং ড্রাইভে বেরিয়ে পড়েছিলাম। তো এই জায়গাটা খুব সুন্দর জানি, তাই এখানে চলে এসেছি। এখন একটুখানি এখানে বসবো, একটুখানি তিনজনে মিলে সময় কাটাবো, তারপরে বাড়ি ফিরে যাব। এই জায়গাটা আগেও এসেছি, কিন্তু আজকেও চলে এলাম আরেকবার। বেশ ভালো লাগছে, তবে ঠান্ডা হাওয়া দিচ্ছে, এবার বাড়ি ফিরে যেতে হবে। যাই হোক, বাড়ি এসে পৌঁছলাম। সুমন এখন সমস্ত গাড়ির যেগুলো ওরা বলে দিয়েছে সেগুলো দেখছে, ফাংশনগুলো কীভাবে সব কাজ করবে। আমার একটা কোথাও ভয় কাজ করে, আমার ড্রাইভিং লাইসেন্সটা নেওয়া হয়নি। সুমন অনেকবার বলেছে যে ড্রাইভিং লাইসেন্সটা করে নাও। ইন হ্যাঁ করবো।
করো না মা।
ইন্ডিয়াতে যখন এসছি ইন্ডিয়া থেকে, সেই সময় যদি আমি করে নিতাম অনেক ইজি হতো, কারণ সেই সময় হাতটা চালু ছিল। এখন তো প্রায় ছ বছর হয়ে গেছে তাই না সুমন? ছ সাত বছর,
হ্যাঁ, প্রায় তো সাত বছর হয়ে গেছে আমরা।
সাত বছর হয়ে গেছে গাড়ি চালাই না, তো সেই জন্য একটু ভয় কাজ করছে, কারণ অনেক কিছু এক্সাম দিতে গেলে এখানে জানতে হবে, তো একটু ভয় কাজ করছে।
হ্যাঁ,
চেষ্টা করবো একবার যদি পারি।
তবে এই গাড়ির ভিতরেতে প্রচুর ফিচার আছে। এই ফিচারকে দেখে বুঝে ওরা তো একবার বলে দিল, কিন্তু ঠিক করতে অনেকটা টাইম লাগবে। আজকে হয়তো সব হবেও না, আস্তে আস্তে করতে হবে, বুঝতে হবে। গাড়ি চালিয়ে কীরকম লাগছে সেটা পরের ভিডিওগুলোতে বলবো। আর অনেক মানে লং ড্রাইভে যাওয়ার গাড়ি নিয়ে পরিকল্পনা আছে, সেগুলো তো হবে। বুঝু খুবই খুশি তো? হ্যাঁ, ও খুব খুশি।
হ্যাঁ, বুঝুর এই প্যানোরামা রূপটার
এই যে প্যানোরামা রূপটা আছে, এই প্যানোরামা রূপটা ভুজুর খুব পছন্দ, এবং এটা সব গাড়িতে থাকে না তো।
পছন্দ শুধু না, আর ডোর করি।
আচ্ছা, ও এটাকে ইউজ করে, আমরা কেউ ইউজ করি না, ওই একমাত্র মানুষ।
মানে ওর একটাই আবদার ছিল এটা জানি থাকে বাবা, তো সেই জন্য আমরা বেশ ওয়েট করে গাড়িটা পেলাম। যাই হোক, এটা পেয়েছে, ও খুব খুশি।
তা যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।
হ্যাঁ,
এখন তো সামার চলছে, নানান রকম আমরা বাইরের অ্যাক্টিভিটি করব, আর সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবার চেষ্টা করব যে আমরা কি করছি। তাহলে ভালো থাকবেন, পরের ভিডিও আবার দেখা হচ্ছে।
টাটা।